Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. এবার আমাদের গন্তব্যস্থল ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে। আর চলার পথে পুরো জার্নি সমস্ত ইনফরমেশন শেয়ার করব আপনাদের সাথে। সো let's go মেঘের বাড়ি মেঘালয়। এখন সময় রাত 12টা। আমরা প্রথমেই যাচ্ছি ঢাকা রাজারবাগ থেকে সিলেটে। ঢাকা থেকে সিলেটে যাচ্ছি গ্রিন লাইনের ডাবল ডেকার বাসে করে। এ বাসের টিকিটের প্রাইস 1200 টাকা। আমাদের যাত্রা শুরু হলো রাত 12টা 20 মিনিটে। আমরা পৌঁছে গেছি সিলেটে, আর এখন সময় সকাল 7টা। বৃষ্টি না থাকলে হয়তো আমরা আরও অনেক আগেই পৌঁছতে পারতাম সিলেটে। হুমায়ুন রশিদ চত্বর থেকে সিএনজি অটোরিকশায় করে আমরা যাচ্ছি সুবানীঘাটে, আর সেখান থেকে লোকাল বাসে করে আমরা যাব তামাবিল বর্ডারে। এটি তামাবিল বা জাফলংয়ে যাবার বাস। আমরা দেরি না করে উঠে পড়লাম বাসে। এই বাসে করেই আমরা যাব তামাবিলে। 7:30-এ আমাদের যাত্রা শুরু হলো, আর এই বাসের ভাড়া 55 টাকা পার পার্সন। রাস্তার দুপাশে সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি জাফলং রোডে। 2 ঘন্টা 15 মিনিট পর আমরা পৌঁছে গেলাম তামাবিলে।
বাস থেকে জাফলং রোডে নেমে এবার পায়ে হেঁটে আমরা যাচ্ছি ইমিগ্রেশন অফিসের দিকে। আমরা এখন আছি তামাবিল কাস্টম ও ইমিগ্রেশন অফিসের সামনে। দুদেশের ইমিগ্রেশনের সব প্রসেস শেষ করে এখন আমরা আছি ইন্ডিয়ার দাউখিতে। চলুন এবার ট্যাক্সি নেওয়া যাক দাউখি থেকে শিলংয়ে যাবার জন্য। শিলংয়ে যেতে আমাদের রুট প্ল্যান বলে এই ট্যাক্সিটি ভাড়া করি 2200 রুপিতে। আমরা শিলং যাবার পথে দাউকির আশপাশে সবগুলো পপুলার tourist স্পটগুলো ঘুরে যাব বলে ঠিক করি। আর যদি ডিরেক্টলি আমরা শিলংয়ে যেতাম তাহলে ট্যাক্সি ভাড়া হতো 1700 থেকে 1800 রুপি। আমরা যারা জাফলংয়ে এসেছি তারা সবাই এই পাথরটাকে দেখেছি। এটি ভূতের পাথর নামে পরিচিত। কালো এই ভূতের পাথর ছাড়াও আমরা যে হ্যাঙ্গিং ব্রিজটি দেখতে পাই, এখন যাচ্ছি সেদিকেই। জাফলং থেকে যে হ্যাঙ্গিং ব্রিজটি দেখা যায়, আজ যাচ্ছি আমরা সেই ব্রিজের উপর দিয়ে। হয়তো অনেকেই জাফলং থেকে ইন্ডিয়ার এই এলাকাটি দেখেছি, আজ দেখব ইন্ডিয়া থেকে আমাদের bangladesh. অন্য দেশ থেকে নিজের দেশকে দেখা এ এক অন্যরকম অনুভূতি। জাফলংয়ের এই এলাকাগুলো থেকেই পাহাড়ি ঢলে নেমে আসা পাথরগুলো সংগ্রহ করা হয়। আমাদের bangladesh এর সমতল ভূমি দেখে তারই পাশ দিয়ে আবারও চলতে থাকি শিলংয়ের পথে।
ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই এই ভিডিওতে আজকের দিনের দেখা সবগুলো tourist প্লেস দেখানো সম্ভব হচ্ছে না। পরবর্তী ভিডিওতে এশিয়ার পরিচ্ছন্ন গ্রাম Mawlynnong village, living root bridge এবং ব্যালেন্স রক দেখাবো।
और हम आपको मांगेंगे भी नहीं, आप अपना मर्जी से आप पैसे निकाल के
এখন উঁচু নিচু আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে ছুটে চলেছি শিলংয়ের দিকে।
ठीक है भैया, आप अपना हिसाब से दे देना। जैसा मैंने वो बोला मेरे को थोड़ा 30 सेकंड इसको पूरा हॉलीडे लग जाता है, वो भी आप यूज कर दीजिए आपको बाद में, ठीक है दादा। हम किसी को नहीं, आप अपना मर्जी से आप भाई इतना पड़ता है, इतना होगा, ऐसे मर्जी के लिए आप
আপনারা যারা দাউকি হয়ে মেঘালয়ের রাজধানী শিলংয়ে আসতে চান তাদের জন্য কিছু টিপস। প্রথমত, ইন্ডিয়া ভিসা অ্যাপ্লাই করার সময় ফর্মে অবশ্যই দাউকি পোর্ট উল্লেখ করতে হবে। দ্বিতীয়ত, তামাবিলে কোনো সোনালী ব্যাংক নাই, তাই ট্রাভেল ট্যাক্স আপনাদের নিজ নিজ শহর থেকে দিয়ে আসবেন। তৃতীয়ত, মেঘালয়ে আসার সময় ইউএস ডলার নিয়ে আসাই ভালো বাংলাদেশি টাকার তুলনায়। এছাড়াও মেঘালয়ে সিম কার্ড পেতে প্রবলেম হয় বাংলাদেশিদের ক্ষেত্রে, তাই আগের থেকে সিম কার্ডের ব্যবস্থা করে নেওয়া ভালো। এবং শিলংয়ে থাকার জন্য অনলাইন থেকে হোটেল বুকিং করে রাখাটাই ভালো, কারণ শিলংয়ে পর্যটকের তুলনায় হোটেলের সংখ্যা অনেক কম। এছাড়াও আপনি চাইলে শ্যামলী বাসে করে ঢাকা থেকে সরাসরি শিলংয়ে আসতে পারবেন। অনেক কথাই হলো, চলুন এবার শিলংয়ের রাস্তার সৌন্দর্য উপভোগ করা যাক। খুব অসাধারণ দৃশ্য। আমরা মাঝে মধ্যেই গাড়ি থামিয়ে ফটোশ্যুট করি আর চলতে থাকি শিলংয়ের দিকে।
একের পর এক পাহাড় পাড়ি দিয়ে আমরা আরও উপরের দিকে উঠতে থাকি। এরই মাঝে আমরা মেঘে ঢাকা রাস্তায় এসে পড়ি। ঘন কুয়াশার মতো মেঘে ঢাকা পথে আমরা চলতে থাকি। এরই মাঝে দিন গড়িয়ে রাত নামতে শুরু করেছে, আর আমরাও প্রায় শিলংয়ের কাছাকাছি পৌঁছে গেছি। এখন সময় রাত 8টা, আর আমরা পৌঁছে গেছি শিলংয়ে। এখন যাচ্ছি পুলিশ বাজারের দিকে। পৌঁছে গেছি শিলংয়ের পুলিশ বাজারে, আর এখন যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আজ আমরা থাকছি এই গার্ডেন হোটেলে। চলুন রুমে যাওয়া যাক। আমরা হোটেলের রুমে চলে এসেছি, আর আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আরও ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.